নমস্কার দর্শক বন্ধু, blissful being one zero eight YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু হল দু হাজার চব্বিশ সালে মহাশিবরাত্রি কবে, পঞ্জিকা মতে মহাশিবরাত্রি পালনের সঠিক সময়সূচি, শিবরাত্রি ব্রত পালনের চার প্রহরের পূজার সঠিক সময়সূচি, দু হাজার চব্বিশ সালে মহাশিবরাত্রি পূজার বিশেষ ব্রহ্ম মুহূর্ত এবং সবশেষে জেনে নেব শিবরাত্রি ব্রত পালনের তাৎপর্য। সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো এই মহাশিবরাত্রি ব্রত। হিন্দু সম্প্রদায়ের প্রায় সকলের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান এই মহাশিবরাত্রি ব্রত। এই মহাশিবরাত্রি ব্রত ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়ে থাকে। শিবরাত্রির তিথি শুরু হবে আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার রাত্রি নটা সাতান্ন মিনিটে এবং শিবরাত্রি তিথি সমাপ্ত হবে নয়ই মার্চ সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে। শিবরাত্রি ব্রত নিশীথকালে পালন করা হয়ে থাকে, তাই দু হাজার চব্বিশ সালে মহাশিবরাত্রি ব্রত আটই মার্চ শুক্রবার পালন করা হবে। চলুন এবার জেনে নেওয়া যাক মহাশিবরাত্রি দু হাজার চব্বিশ সালের চার প্রহরের পূজার সঠিক সময়সূচি। মহাশিবরাত্রি ব্রত চার প্রহরে পালন করা অধিক ফলদায়ী। আটই মার্চ সন্ধ্যা থেকেই মহাশিবরাত্রি চার প্রহরের পূজা শুরু হয়ে যাবে। প্রথম প্রহরের পূজা শুরু হবে সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে রাত্রি নটা চব্বিশ মিনিটে। দ্বিতীয় প্রহরের পূজা শুরু হবে রাত্রি নটা চব্বিশ মিনিট থেকে এবং দ্বিতীয় প্রহর সমাপ্ত হবে বারোটা একত্রিশ মিনিটে। মহাশিবরাত্রি ব্রতের তৃতীয় প্রহর শুরু হবে বারোটা একত্রিশ মিনিট থেকে এবং তৃতীয় প্রহরের পূজা সমাপ্ত হবে তিনটে চৌত্রিশ মিনিটে। মহাশিবরাত্রি ব্রতের চতুর্থ প্রহর অর্থাৎ শেষ প্রহরের পূজা শুরু হবে তিনটে চৌত্রিশ মিনিট থেকে এবং চতুর্থ প্রহরের পূজা সমাপ্ত হবে ছটা সাঁইত্রিশ মিনিটে। এবার জেনে নেওয়া যাক মহাশিবরাত্রি পূজার বিশেষ ব্রহ্ম মুহূর্ত বা শুভক্ষণ কখন। মহাশিবরাত্রি পূজার বিশেষ ব্রহ্ম মুহূর্ত হল মধ্যরাত্রি বারোটা সাত মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। সবথেকে বড় প্রশ্ন হলো, এই দিনটি এতটা গুরুত্বপূর্ণ কেন?
চলুন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রি ব্রতের তাৎপর্য। মহাশিবরাত্রি ব্রত দুটি কারণে খুবই গুরুত্বপূর্ণ। এই তিথিতে মহাদেব বৈরাগ্যের জীবন ত্যাগ করে সংসার জীবনে প্রবেশ করেছিলেন। শিবকে স্বামীরূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন হিমালয় কন্যা পার্বতী। মহাশিবরাত্রি তিথিতে মাতা পার্বতীর তপস্যা সফল হয়। এই তিথিতে ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ সম্পূর্ণ হয়েছিল। আবার অন্যদিকে হিন্দু পুরাণ তথা শিবপুরাণ অনুসারে এই রাত্রেই মহাদেব বা ভগবান শিব তিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আর এই মহাদেবের এই নৃত্যে ভয়ঙ্কর প্রলয় সৃষ্টি হয়েছিল। মহাদেবের এই মহাপ্রলয় নৃত্য বন্ধ করার উদ্দেশ্যেই মহাদেবকে তুষ্ট করতে এই মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। এবং সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ তা হলো আমাদের দেবাদিদেব মহাদেবকে লিঙ্গরূপে পূজা করে থাকি, অর্থাৎ শিব লিঙ্গরূপে আমরা যে পূজা করি, এই মহাশিবরাত্রিতে শিব তার যে প্রতীক শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়েছিলেন এবং এই শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে সমস্ত জীবের পাপনাশ এবং মুক্তির পথ দেখিয়েছিলেন তিনি। অর্থাৎ এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে একদিকে যেমন প্রলয় সৃষ্টি করে পূর্বের সমস্ত কিছু ধ্বংস করেছিলেন তিনি, ঠিক তেমনই নতুন করে জীবের সৃষ্টি করেছিলেন তিনি। যে কারণে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমাদের শাস্ত্রে বারবারই বর্ণিত রয়েছে। এই দিন শিবরাত্রি ব্রত পালন করলে ব্যক্তি সুখ ও সৌভাগ্যের আশীর্বাদ পেয়ে থাকেন বলে মনে করা হয়ে থাকে। তবে পরিশেষে একটি বিষয় বলবো যে যদি আপনি মহাশিবরাত্রি পালনের কথা ভেবে থাকেন, তাহলে সবার প্রথমে সবথেকে বেশি যে বিষয়টি প্রয়োজন তা হলো মনের মধ্যে নিষ্ঠা এবং ভক্তি এবং সমস্ত ধরনের হিংসা, বিদ্বেষ, ঘৃণা পরিত্যাগ করেই এই ব্রত পালন করবেন, তবেই এই ব্রত পালনের পূর্ণ ফল পাওয়া সম্ভব। তবে যাই হোক, প্রত্যেকটি শিবভক্তের উদ্দেশ্যে একটি কথাই বলবো, কমেন্টে অবশ্যই ওং নমঃ শিবায় লিখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল করে দেবেন। ধন্যবাদ।